অনেকেরই হাতে পায়ে হাজা রোগটি খুব কঠিন একটি সমস্যা। বিশেষ করে গরমকালে হাত বা পায়ের আঙুলের ফাঁকে ফাঁকে বা তালুতে হাজা হতে দেখা যায়। হাজা রোগটি আসলে একটি ফাঙ্গাল বা অনু উদ্ভিদ ঘটিত রোগ। এর থেকে মুক্তি পেতে গেলে রোগগ্রস্ত জায়গাটা যথাসম্ভব শুকনো রাখার চেষ্টা করতে হবে। যাদের সবসময় জল নিয়ে কাজ করতে হয় তাদেরই সবথেকে বেশি হাজা হতে দেখা যায়। যেহেতু কাজ করতেই হবে, তাই যতটা পারা যায় কাজ করার পরেতেই হাত পা শুকনো করে মুছে নিতে হবে। তাহলে অল্প টুকিটাকি চিকিৎসাতেই হাজা রোগ সেরে যাবে। তাই সবার প্রথম আক্রান্ত স্থানটি শুকনো রাখার চেষ্টা করতে হবে এবং তার সাথে কোনো উপায় অবলম্বন করতে হবে। আজ আমি হাজা রোগ সারানোর জন্য যে উপায়টি দেখাবো এটিতে খুব দ্রুত হাজা রোগ সেরে যায়। তার জন্য সবার প্রথম নেবেন কর্পূর, অর্থাৎ যে কর্পূর খাওয়া হয়। আমি এবার এই দু টুকরো কর্পূরকে প্রথমে একদম মিহি করে গুঁড়ো করে নেব। এরপর এখানে লাগবে নারকেল তেল এবং পরিমাণ হবে এক চামচ। এক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন, নারকেল তেলটি যেন সাধারণ নারকেল তেল হয়, অর্থাৎ কোনো রকম সুগন্ধি তেল নেওয়া চলবে না। এবারে তেলের সাথে কর্পূরটিকে বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখবেন এই মিশ্রণটি মলমের মতন বা ক্রিমের মতন হয়ে যাবে। এখন এখানে হাজা রোগ সারানোর ঘরোয়া উপায়টি সম্পূর্ণই রেডি। এবার বলবো এটি ব্যবহারের নিয়ম। এটি হাজার উপর লাগানোর আগে জায়গাটি ভালো করে মুছে শুকনো করে নেবেন। তারপর অল্প অল্প করে এই রেমেডিটি মাখিয়ে আলতো করে ম্যাসাজ করবেন। এটি সকালে একবার তৈরি করে সারাদিনে দুবার ব্যবহার করবেন, অর্থাৎ সকালে একবার এবং রাত্রে শোবার আগে আর একবার। এইভাবে মাত্র তিন থেকে পাঁচ দিন এটি ব্যবহার করলেই খুব ভালো রেজাল্ট পাবেন। দেখবেন সেই হাজা হওয়া জায়গাটি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।